কামারপুকুর থেকে বিষ্ণুপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিষ্ণুপুরের কাছাকাছি অঞ্চলে আমরা চলে এসেছি। এই দেখো চারপাশের জঙ্গল দেখলেই বুঝতে পারবে বিষ্ণুপুরের জঙ্গল। এখানে যাচ্ছি, বিষ্ণুপুরে প্রচুর প্রাচীন মন্দির আছে, সেই প্রাচীন মন্দিরগুলো তোমাদের দেখাবো। এখন এই প্রাকৃতিক শোভা তোমাদের দেখাচ্ছি। এদিকটা গাছপালার কারণে বেশ ঠান্ডা।
এটা কি ভিডিও ক্যাসার হচ্ছে?
অন করা আছে, অন করা আছে। একটা স্টিল তুলে নাও, ভিডিওটাকে অফ করে একটা স্টিল। বন্ধুরা, আমরা বিষ্ণুপুরের দর্শনীয় স্থানগুলোতে এসে পৌঁছেছি। প্রথম হচ্ছে পাথরে, এটি হচ্ছে পাথরের রথ, যেটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ল্যাটেরাইট পাথরে তৈরি রথটা, কাঠের নির্মিত রথের আদলে এই রথটা তৈরি। এটি হচ্ছে দোতলা রথ এবং এখানে ওপরে হচ্ছে, এই রথের ওপরে এক রত্ন চূড়া রয়েছে। এক রত্নের নিচের অংশের চারিদিকে রয়েছে পাঁচটি খিলানযুক্ত উন্মুক্ত তোরণ। ওই যে নিচের অংশে দেখা যাচ্ছে পাঁচটি খিলানযুক্ত উন্মুক্ত তোরণ। এটি সপ্তদশ শতকে নির্মিত, 17th সেঞ্চুরির তৈরি জিনিস এটা। বিষ্ণুপুরের সেকেন্ড পয়েন্ট, এটি রাজগেট এটি বলা হয়। এর ভেতর দিয়ে ঢুকতে হবে। এর ভেতরে এরপর
দুর্গা মন্দির আছে, তারপরে নহবতখানা আছে।
এর ভেতরে বিষ্ণুপুর রাজার দুর্গা মন্দিরও দেখা যাবে, মিউজিয়ামও দেখা যাবে। ওইটা তুলে নে, ওইটা
ওটা ফার্স্ট গেট।
দূরে তোমরা যে তোরণটি দেখতে পাচ্ছ, ওই যে বেশ অনেকটা দূরে, হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলে ফার্স্ট গেট। আর এটা হলো তোমাদের যেটা আগে দেখালাম সেটা রাজগেট। চলো আমরা ভেতরে প্রবেশ করি, চলো। বাবা, চলো। এখানকার রাজবাড়ির ভেতরে আমরা যাচ্ছি। এখানের ভেতর দিয়ে যে রাজগেট তোমাদের দেখালাম সেই রাজগেটের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। ভেতরের কাজগুলো দেখো কত রকম খিলান করা রয়েছে।
তাহলে জানতে পারবেন কি?
হুম হুম হুম।
না, ওখানে বললে কোনো জায়গায় টিকিট নেবে না, এটা পরের কথা, কিন্তু ওরা বলে যে আমরা যা টিকিট কেটে দিয়েছি, তো দেখছি আসার সময় দেওয়ার চেষ্টা করছি। আমাদের যা বলে দিচ্ছে সেটা শুনতে হবে তো। যেখানে হোক খাতা খুলে ফেললেই হবে। ওখান থেকে নিয়ে নিতে পারতো 5 টাকা, আর একটু 5 টাকা, 30 টাকা করে দিতে পারতো। বলে কোথাও আর লাগবে না। এগুলো কেন চলছে? গিয়ে আমি ইয়ে করে দেবো যদি ওখান দিয়ে যান। আর নিন, এইগুলো নিন। আপনি
এটা লালজির মন্দির, লালজির মন্দিরে আমরা ঢুকছি।
করে নিয়েছিস, সব নিয়েছিস?
এটা লালজির মন্দিরের আশপাশে সুন্দর বাগান রয়েছে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এগুলো সবই 17th সেঞ্চুরির নির্মিত।
মোগলরা নির্মিত। ও যান যান করতে তো হবেই, বাধ্য হবে। আমি ওদের অপমান করছি।
লেখাই আছে, এগুলো সব ইতিহাস টিতিহাস লেখা যাবে, তাও দেখছি গেল। আশপাশটা বেশ সুন্দর।
ও।
এটা হচ্ছে মন্দিরটা।
সেইগুলো এখন যে ঐতিহ্যবাহী বাঙালির পৃষ্ঠপোষকে যে ধরে রাখা, কিন্তু এখন যা অবস্থায় দেখি ওখানে থেকে বললো যে কোনো পয়সা লাগবে না, এখানে ভিক্ষে করছে 5 টাকা। 5 টাকাটা দেওয়াটা কোনো 30 টাকা লিখলে বাবা ঘেমন উঠে যাবে।